সুধী দর্শক, দারুণ একটা জায়গাতে চলে আসছি, সেটা হচ্ছে অ্যাকোয়া বিলাস। অ্যাকোয়া বিলাস যে জায়গাটা, সেটা হচ্ছে গাজীপুরের খুবই কাছে বেলাই বিল। এদিক দিয়ে প্রত্যন্ত অঞ্চলে শুধু বিল আর বিল, মারাত্মক বেলাই বিল। সো বেলাই বিলের একেবারে খুমার জায়গাতে এই অ্যাকোয়া বিলাসটা বানানো হয়েছে। এখানে শত শত হাজার হাজার অযুত লক্ষ নিযুত কোটি দর্শনার্থী প্রতিদিন আসতেছে। প্রতিদিন এখানে ছোট ছোট নৌকা আছে, যে নৌকা দিয়ে এই যে দেখুন নৌকাগুলা, এই নৌকা দিয়ে সবাই অ্যাকোয়া বিলাস যেটা সেটা করতেছে, নৌকা দিয়ে ঘোরাফেরা করতেছে। এরকম চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ। ওই যে দেখুন নৌকা দিয়ে সবাই ছোটাছুটি করতেছে এই জায়গাগুলোতে। তারপরে ট্রলার টাইপের কিছু জিনিসপত্র আছে এখানে। সো ঘুরতে ঘুরতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। অসাধারণ একটা জায়গা। এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে, প্রচুর পরিমাণে। আর গাজীপুরের ব্যস্ত কোলাহল জায়গার পাশেই হচ্ছে এই অ্যাকোয়া বিলাসটা, যেখানে কিনা একদম শান্ত মনোমুগ্ধকর একটা পরিবেশ বিরাজ করে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, আমি এখন অ্যাকোয়া বিলাসের ভিতরে চলে আসছি। এইখানে অনেক বাচ্চাদের যেই রাইডসগুলো আছে, সেই রাইডসগুলো এখানে আছে। এইগুলা বাচ্চারা অনেক আনন্দের সহিত, বাচ্চা বাচ্চার মা বাবা সবাই আনন্দের সহিত উল্লাস করতেছে। এই যে দেখুন, তো চমৎকার এক একটা দৃশ্য। তো সবাই অনেক আনন্দ এবং উৎসাহের মধ্যে দিয়ে চলে আসতেছে। আমি নিজেও জানতাম না, আমি হঠাৎ করে শুনছি যে এরকম একটা জায়গা এখানে আছে। এক্সপ্লোর করতে চলে আসছি, আপনারাও আসতে পারেন। এখানে অনেক মানুষ আছে যারা কিনা সবাই উল্লাসটা করতে আসছে। দেখেন রাত হয়ে গেছে তারপরেও। আর এই দিকটাতে হচ্ছে চমৎকার দৃশ্য। এখানে রাস্তাঘাটও ভালো আসার জন্য, গাজীপুরের খুব কাছে, খুবই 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 কাছে। আর এই দিকটাতে হচ্ছে বিরাট বড় বিল, যেটা কিনা বেলাই বিল নামে পরিচিত। সো বেলাই বিলের একেবারে পাশ ঘেঁষে এখানে এত সুন্দর একটা এরিয়া, মনোমুগ্ধকর একটা এরিয়া। সো এখানে উপরে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারপরে ওয়াচ টাওয়ারের মতো কিছু একটা দৃশ্য এখানে করেছে। চলুন উপরে গিয়ে দেখি কি অবস্থা। এই হচ্ছে অ্যাকোয়া বিলাস রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়ার বেশ ভালো রকমের ব্যবস্থা আছে। সো বেশ অনেক কিছুই পাওয়া যায়। সো এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের যে কিচেনটা, আর এই দিকটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। অনেকেই হচ্ছে ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ডসদেরকে নিয়ে চলে আসে এখানে খাওয়া দাওয়া করতে।
এখানে মেনু আছে, মেনুর মধ্যে বিভিন্ন কিছু পাওয়া যায়। জায়গার নাম কেশরিতা ভিউ পয়েন্ট। এই হচ্ছে কেশরিতা। আর এখানে ওয়াচ টাওয়ার আছে, বিরাট বড়, উচ্চ, তিনতলা বিশিষ্ট। আর এইখানে একটা ব্রিজ আছে, এই জায়গাটাতে একটা ব্রিজ আছে, এই জায়গাতে এত সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজের নাম হচ্ছে ইজ্জতপুর ব্রিজ। খুব চমৎকার চমৎকার নাম দেওয়া হয়েছে এখানে। আর অনেক অনেক সুন্দর একটা জায়গা। যদিও রাত হয়েছে, যত বেশি রাত তত বেশি আনন্দ এখানে। ওয়াচ টাওয়ারে সবাই বাতাস, হাওয়া বাতাস খাইতেছে, প্রচুর মানুষ, একেবারে রাত অবধি পর্যন্ত এখানে মানুষের সমাগম থাকে। সো সবাই চলে আসতে পারেন ঘুরতে এরকম চমৎকার একটা জায়গাতে, চমৎকার একটা জায়গার এক্সপেরিয়েন্স নিতে চলে আসতে পারেন গাজীপুরের খুব কাছে কেশরিতা ভিউ পয়েন্ট, কেশরিতাতে। সো আকাশের চাঁদ, এটা কিন্তু চাঁদ। মনোরম দৃশ্য, চমৎকার দৃশ্য। এই দৃশ্য উপভোগ করতে চাইলে চলে আসতে পারেন। Alright, thanks for watching my video from Keshorita View Point. R Izzatpur bridge খুব পছন্দ হয়েছে আমার কাছে, by the way.